আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। গত বারোই নভেম্বর দুই হাজার চব্বিশ সরকারি এবং বেসরকারি বিদ্যালয়সমূহ ভর্তি শুরু হয়েছে এবং তাদের ভর্তির ব্যাপারে একটা নীতিমালাও কিন্তু প্রকাশিত হয়েছে। সো আমার আজকের এই ভিডিওটি আপনারা সরকারি অথবা বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়গুলোতে ভর্তির আবেদন কিভাবে করবেন অনলাইনে সেই ব্যাপারটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। সর্বপ্রথম আপনি কি করবেন, যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন, তার নতুন ট্যাবে গিয়ে লিখবেন জিএসএ, লিখে সার্চ দিলে আপনার সামনে একটা সরকারি ও বেসরকারি বিদ্যালয় সমূহে ভর্তি এরকম একটা লিঙ্ক ওপেন হবে। জাস্ট আপনি এটা ওপেন করবেন। যারা এই প্রক্রিয়াটি বুঝতে পারবেন না তাদের জন্য আমি এই লিঙ্কটি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। জাস্ট আপনি ক্লিক করে কিন্তু সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারেন। সো ভর্তির নিয়মাবলীগুলো আগে একটু আমরা পড়ে নিই। সরকারি এবং বেসরকারি ভর্তি নিয়মাবলী প্রায় কিন্তু সেম, আমরা বেসরকারিটাই ব্যবহার বের করি। তো জাস্ট হাইলাইটগুলো আমি একটু পড়ে শোনাই আপনাদেরকে। আবেদন গ্রহণ প্রক্রিয়া শুরু হয়েছে গতকাল বারো তারিখে সকাল এগারোটা হতে এবং এবং এটা চলমান থাকবে আগামী তিরিশে নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। ভর্তি আবেদন ফি একশো দশ টাকা, যেটা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে প্রদান করতে হবে। দুইটি এস এম এস প্রয়োজন হবে, সেখানে আরো পাঁচ থেকে ছয় টাকা আপনাকে ব্যয় করতে হবে। সেক্ষেত্রে আপনি যদি নিজে আবেদন করে নিজে টাকা পেইড করতে পারেন সেক্ষেত্রে আপনার কিন্তু একশো বিশ টাকার ভিতরে আবেদনটি কমপ্লিট হয়ে যাচ্ছে। কিন্তু যদি আপনি কোনো কম্পিউটারের দোকানে গিয়ে আবেদন করেন সেক্ষেত্রে কম্পিউটারের একটা খরচ রয়েছে, সেই খরচটা কিন্তু আপনাকে দিতে হবে। প্রথম শ্রেণীতে ভর্তির জন্য ছয় বছর প্লাস এবং সর্বোচ্চ সাত বছর বয়স নির্ধারণ করা হয়েছে। এখানে কোটা সিস্টেম রয়েছে, এটা চাইলে আপনারা একটু পড়ে নিতে পারেন। দেন নিচে কিছু ইনস্ট্রাকশন রয়েছে, আপনারা চাইলে কিন্তু পড়ে নিতে পারেন। তবে একটু বলে রাখি, আবেদন করার প্রথমে আপনাকে কি কি জোগাড় করে রাখতে হবে। সর্বপ্রথম আপনাকে প্রার্থীর ছবি, ভর্তি শিক্ষার্থীর ছবি তিরিশ বাই তিরিশ, তিনশো বাই তিনশো পিক্সেলে জেপিজি ফরম্যাটে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। সুতরাং এটি আপনাকে পূর্বেই করে নিতে হবে। তো চলুন আমরা আবেদন কিভাবে করতে হয় সেই ব্যাপারে একটু আলোচনা করি। সর্বপ্রথম আপনি চলে যাবেন ওয়েবসাইটে। যাওয়ার পরে সরকারি বিদ্যালয়ে ভর্তির আবেদন, বেসরকারি বিদ্যালয়ে ভর্তির আবেদন কিন্তু একেবারেই সেম। আমি বেসরকারি বিদ্যালয়ে ভর্তি আবেদনটা আপনাদেরকে দেখাই। আপনাকে একটি আবেদনের সর্বোচ্চ পাঁচটি বিদ্যালয় ক্রম অনুসারে উল্লেখ করতে পারেন অথবা প্রতিটি বিদ্যালয়ের জন্য পৃথক আবেদন করতে পারেন। সো আমার মনে হয় একটা আবেদনেই পাঁচটি বিদ্যালয় ক্রম অনুসারে উল্লেখ করা সবচেয়ে বেটার হবে। কোনো কোনো শিক্ষা প্রতিষ্ঠানে দুইটি করে শিফট রয়েছে। আপনি যদি দুইটি শিফট দুইটি শিফট যদি সিলেক্ট করেন সেক্ষেত্রে আপনি একসাথে দুইটি বিদ্যালয় সিলেক্ট করেছেন বলে গণ্য হবে। সো সর্বপ্রথম কি করতে হবে, আপনাকে সেই শিক্ষার্থীর জন্ম নিবন্ধন যে কার্ডটি রয়েছে, জন্ম সনদ, সেটি হাতে নেবেন। সেটি হাতে নিয়ে জন্ম নিবন্ধনে যে নামটি আছে একেবারে হুবহু সেই নামটি আপনি এখানে বসাবেন। দেন শিক্ষার্থীর জন্ম তারিখ দিবেন, জন্ম নিবন্ধন নাম্বারটি অবশ্যই সতর্কতার সাথে পূরণ করবেন। শিক্ষার্থীর জেন্ডার বালক, বালিকা কিংবা তৃতীয় লিঙ্গ, এটা আপনি সিলেক্ট করে দিবেন। দেন মোবাইল নম্বরটি আপনি অবশ্যই দিবেন, মোবাইল নম্বরটি পুনরায় দিতে হবে। এখানে যে মোবাইল নম্বরটি ব্যবহার করেছেন ঠিক সেই মোবাইল নাম্বারটি এই ঘরে ব্যবহার করতে হবে। দেন পিতার নাম দিবেন, পিতার এনআইডি নাম্বার দিবেন, মাতার নাম দিবেন এবং মাতার এনআইডি নাম্বার দিবেন এবং অভিভাবকের নাম, অভিভাবকের এনআইডি নাম্বার এখানে আপনাকে দিতে হবে। মনে রাখবেন যে অংশটি রেড স্টার চিহ্ন দিয়ে দেওয়া আছে সেইগুলো আপনাকে বাধ্যতামূলক পূরণ করতে হবে। দেন যে শ্রেণীতে ভর্তি হতে চান সেই শ্রেণী নির্বাচন করুন। সো আমি ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হতে চাই, ষষ্ঠ শ্রেণীটা নির্বাচন নির্বাচন করলাম। পূর্ববর্তী স্কুলের নাম অর্থাৎ পঞ্চম শ্রেণী অথবা যে শ্রেণীতে সে ভর্তি হতে চায় এর পূর্ববর্তী শ্রেণীতে সে কোন প্রতিষ্ঠানে পড়েছিল সেই প্রতিষ্ঠানের নাম এখানে দিয়ে দিতে হবে। দেন পূর্ববর্তী শ্রেণী, আপনি যদি ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হতে চান পূর্ববর্তী শ্রেণী অবশ্যই পঞ্চম শ্রেণী হবে। দেন বর্তমান ঠিকানা, বিস্তারিত ঠিকানা, এখানে জেলা এবং থানার নাম লেখার প্রয়োজন নেই, এখানে জাস্ট আপনি লিখে দেবেন এইভাবে, গ্রাম আমি দিলাম কাশিমপুর, ডাক হাসিমপুর, জাস্ট এতটুকু। আপনি গ্রামের নাম দিবেন এবং ডাকঘরটি দিবেন, দিয়ে এখানে বিভাগটি আপনি সিলেক্ট করে দিবেন। ড্রপ ডাউন থেকে আস্তে আস্তে সবকিছু চলে আসবে। পোস্ট কোডটি আপনি হাতে বসিয়ে দিবেন। স্থায়ী ঠিকানা, এখানেও জেলা এবং থানা লেখার প্রয়োজন নেই। যদি আপনার সমান হয় তাহলে আপনি চাইলে কিন্তু এটা কপি করে এখানে পেস্ট করে দিতে পারেন। তারপরে বিভাগ, জেলা, থানা এবং পোস্ট কোডটি আপনি এখানে বসিয়ে দিতে পারেন। যদি এমন হয় স্থায়ী ঠিকানা অর্থাৎ জন্মস্থান একটা এবং বর্তমান ঠিকানা আরেকটা, তাহলে জন্মস্থানের ঠিকানা এখানে দিবেন এবং বর্তমান ঠিকানাটি আপনি এই জায়গায় সিলেক্ট করবেন। দেন স্কুল বাছাইকরণের ক্ষেত্রে ভার্সন, আপনি কোন ভার্সনে ভর্তি হতে চান, বাংলা অথবা ইংরেজি, যে ভার্সনে আপনি ভর্তি হতে চান সেই ভার্সনটি আপনি এখানে সিলেক্ট করে দিবেন। দেন আপনি যে প্রতিষ্ঠান প্রতিষ্ঠানে ভর্তি হতে চান সেই প্রতিষ্ঠানটি কোন বিভাগে অবস্থিত। সো আমার প্রতিষ্ঠানটি খুলনা বিভাগের যশোর জেলার যশোর সদর থানায় অবস্থিত। সিলেক্ট করার পর আপনি বিদ্যালয়ের তালিকা দেখেন, এই জায়গাটাকে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন আপনি যে থানাতে সিলেক্ট করেছেন সে থানার আন্ডারে যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান রেজিস্ট্রেশন করেছে সে শিক্ষা প্রতিষ্ঠানে কতটি তালিকা পাওয়া গেছে সেটা দেখা যাবে। এবং আপনি যদি আরও একটু নিচে যান, সো আপনার এখানে চয়েস দেওয়ার একটা জায়গা তৈরি হয়ে যাবে। সুতরাং আপনি কি করবেন, ফার্স্ট চয়েস আপনি কোন স্কুলটি দিবেন এখান থেকে খুঁজে বের করবেন যে কোথায় আছে। ধরে নিন আমি এখানে নতুন খয়েরতলা সেকেন্ডারি স্কুলটি আমি এখানে দিলাম। আপনার যদি কোনো কোটা থেকে থাকে তাহলে এখানে প্রযোজ্য ক্ষেত্রে টিক চিহ্ন দিয়ে দেবেন, যদি না থাকে দেন প্রয়োজন নাই। দেন সেকেন্ড চয়েসে যেটা আছে আপনি সেটা দিবেন। সেকেন্ড চয়েসে আমি ধরলাম আমার Abdul Gafur Memorial secondary school এটা আছে। দেন তিন নম্বরে যেটা আছে সেটা দিবেন। আপনি এখানে কিন্তু তালিকা করে নেবেন আগে থেকে। এরপর আপনি যদি নিচে আসেন, আপনাকে প্রার্থীর ছবি সিলেক্ট করতে বলবে এবং ছবি অবশ্যই তিনশো বাই তিনশো পিক্সেল এবং সাইজ একশো কিলোবাইটের নিচে হতে হবে এবং এই ছবিটি আপনারা আগে ভাগেই কেটে রেখে দিবেন। সো আমি ছবিটা অ্যাড করি, চুজ ফাইলে ক্লিক করবেন, ছবিটি যে ফোল্ডার আছে সে ফোল্ডারে গিয়ে ছবিটি সিলেক্ট করে জাস্ট ওপেনে চাপ দিবেন, ছবিটি এখানে সিলেক্ট হয়ে যাবে। দেন আমি অঙ্গীকার করছি যে উপরে প্রদানকৃত সকল তথ্য সঠিক, এখানে টিক বক্সে দিয়ে আপনি সাবমিট করে দিলে আপনার আবেদনটি হয়ে যাবে। এরপরে আসবে আপনার আবেদন ফি কিভাবে পেমেন্ট করতে হবে সেই প্রক্রিয়াটি। চলুন তাহলে সেটা আমরা একটু জেনে নেই। সরকারি বেসরকারি স্কুলে ভর্তি ফি প্রদান করার জন্য আপনাকে সর্বপ্রথম আপনার মোবাইলের মেসেজ অপশনে যেতে হবে, গিয়ে টাইপ করবেন G S A space user I D এবং আপনি এটাকে পাঠিয়ে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। ইউজার আইডি আপনি কোথায় পাবেন? যখন আপনি আবেদন করবেন আপনাকে কিন্তু একটা আবেদন কপি দিবে। সো আবেদন কপির এখানে যে লাল অংশটুকু মার্ক করে দেখছেন এই জায়গায় ইউজার আইডি পাবেন। এই ইউজার আইডিটি ওখানে বসিয়ে দিবেন। ইউজার আইডি বসিয়ে দিয়ে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে সেন্ড করলে কিছুক্ষণ পর আপনাকে একটা মেসেজ দিবে, যে মেসেজের ভিতরে একটি পিন নাম্বার থাকবে। এই পিন নাম্বারটি ব্যবহার করে আপনাকে দ্বিতীয় এস এম এসটি করতে হবে। দ্বিতীয় এস এম এসটি কিভাবে করবেন? পুনরায় জিএসএ টাইপ করবেন মেসেজ অপশনে গিয়ে, তারপরে টাইপ করবেন ইয়াস, দেন একটা স্পেস দিবেন, দেন এস এম এস এ প্রাপ্ত পিন নাম্বারটি সম্পূর্ণ লিখে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে সেন্ড করে দিবেন। ফিরতি একটা এস এম এস আসবে, কনফার্মেশন এস এম এস, যে আপনার সরকারি বেসরকারি স্কুলে ভর্তি ফি প্রদান করা হয়েছে এই মর্মে বা সম্পন্ন হয়েছে এই মর্মে একটা এস এম এস আসবে। তো এই ছিল সরকারি ও বেসরকারি স্কুলে ভর্তি ফি এবং ভর্তি কিভাবে আবেদন করবেন সেই বিষয়। কারোর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে আপনার প্রশ্নটি করতে পারেন, ইনশাআল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।